840 গ্রাম লোহিত তপ্ত লৌহ গুঁড়ার উপর স্টিম চালনা করা হলো, উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের আয়তন এসএটিপিতে কত হবে? লোহিত তপ্ত লৌহ গুঁড়া, লৌহ বলতে আমরা কাকে বুঝি? আয়রনকে। এর উপর কি চালনা করা হয়েছে? স্টিম, অর্থাৎ H2O। এই বিক্রিয়ায় উৎপন্ন হবে Fe3O4 এবং হাইড্রোজেন গ্যাস। এই বিক্রিয়াটিকে এখন আমরা সমতা করব। আয়রন আছে 3, এখানে হবে 3, অক্সিজেন 4 আছে, এখানে একটা আছে, এখানে আমরা দিব 4, আর হাইড্রোজেন কয়টা হলো? 8টা, এখানে আছে 2টা, তো আমরা এখানে দিব 4। তাহলে হাইড্রোজেন 8টা, এখানে হাইড্রোজেন 8টা, আয়রন 3টা, আয়রন 3টা এবং অক্সিজেন 4টা, 4টা। যেহেতু লোহার ভর দেওয়া আছে এজন্য আমরা এর ভর বের করব। আয়রনের ভর হলো 55.85, আর যেহেতু হাইড্রোজেন গ্যাসের আয়তন বের করব, আর SATP-তে এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন 24.789 লিটার। যেহেতু এখানে 4 মোল হাইড্রোজেন আছে, হ্যাঁ 4 মোল হাইড্রোজেন, তাহলে এক মোলের আয়তন যদি এটা হয় তাহলে 4 মোলের আয়তন হবে এখানে 4 গুণ। এখন এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি এত গ্রাম আয়রন থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এত litre, 3 into 55.85 gram iron থেকে হাইড্রোজেন উৎপন্ন হবে 4 ইন্টু 24.789, 24.789, ঠিক আছে, এত লিটার হাইড্রোজেন। এখন এক গ্রাম থেকে এক গ্রামে উৎপন্ন হবে কম, 4 into 24.789, 3 into 55.85। আর এখানে যেহেতু লোহার ভর দেওয়া আছে 840 গ্রাম, অতএব 840 গ্রাম আয়রন থেকে উৎপন্ন হবে 4 into 24.789 into 840 ভাগ 3 ইন্টু 55.85 এত লিটার হাইড্রোজেন। তো উত্তর হবে 497.11 লিটার হাইড্রোজেন, এটাই হবে অ্যান্সার। তো 840 গ্রাম লোহা থেকে হাইড্রোজেন উৎপন্ন হবে এসএটিপিতে এত লিটার।